আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সমস্ত বিশ্ববাসীকে সামনে রেখে আমি কিছু কথা বলবো ইনশাল্লাহ। আর সেই কথাগুলো হলো, যেমন এই পৃথিবীতে বহু ধর্মের লোক আছে, বহু ভাষা এই পৃথিবীতে সৃষ্টি হয়েছে। তো আমরা বাংলা ভাষাতে জন্ম নিয়েছি, আমরা বাংলাই ভালো বুঝি। হয়তো যদি আল্লাহ কখনো আমাদের নসিবে রাখে যে এই কথাগুলো বিভিন্ন ভাষায় শোনানো হবে, সেটা যদি আল্লাহ দয়া করে, তবে আমি সমস্ত আশেক ভক্ত, সমস্ত তরিকতপন্থী, সমস্ত মুসলমানবাসী এবং সমস্ত ধর্মের ধর্মান্তর লোকদেরকে উদ্দেশ্য করে আমি এই কথাগুলো বলবো। যেমন দেখা যায় এক এক ধর্মের এক এক রকম নিয়ম, কিন্তু দেখা যায় এক এক ধর্মের এক এক নিয়ম হলেও মূলত দেখা যায় যার যার ভাষায় সেই স্রষ্টাকেই ডাকে, সেই স্রষ্টাকেই জপে। তবে আমরা পানি বলি, কেউ ওয়াটার বলে, কেউ জল বলে। তাহলে বোঝা গেল কি যে ভাষা বিভিন্ন, জিনিস তো একটাই। গড, আল্লাহ, ঈশ্বর বা বিভিন্ন নামে বিভিন্ন ভাষায় আল্লাহকে ডাকে। তাই আমরা এই ভুলগুলো করে থাকি যে ওনারা জল বলে, ওনারা হিন্দু, এই ধরনের কিছু একটা কথা বলি। আসলে আমরা ধর্ম দিয়ে মানুষের বিচার করব না, আমরা বিচার করব মানুষ দিয়ে মানুষের বিচার করব যে তিনি যে একজন মানুষ। তাই আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সেই আলোচনাটি হলো যে বিশেষ করে জ্ঞানী পৃথিবীতে আছে, মাধ্যম জ্ঞানী পৃথিবীতে আছে এবং কম জ্ঞানী পৃথিবীতে আছে। তবে এই কথাগুলো বলার পর দেখা গেছে সকল স্তরের লোকেরাই শুনবে। তবে দয়া করে যে না বুঝবেন এই কথাগুলো, তিনি ইনশাল্লাহ কমেন্ট করলেন, বা যদি তাও সম্ভব না হয়, যদি আল্লাহ রাখে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। বা আরেকটি বিষয় হলো যে বিশেষ করে দাওয়াত রইল, যে যদি ইচ্ছা হয়, সময় হাতে থাকে, তাহলে দাওয়াত রইল, আসবেন, সামনাসামনি কথা বলবো। যদি কারো কারো মাথায় ধরেছে কথাগুলো ভালো লাগছে, তখন তিনি আমাকে লাইক দিচ্ছেন, এবং দেখা যায় অনেকে এই কথাগুলোর বিপক্ষে একটা অনলাইক দিচ্ছে বা একটা ফল্ট কথা বলে তারা কি করতেছে যে একটা কমেন্টের মধ্যে একটা খারাপ ভাষা লিখেছে। কেন লিখেছে? যে একজন লিখতেছে খুব ভালো হয়েছে কথাটি, একজন লিখতেছে এগুলো কোনো কথা হলো। তাহলে যার যেরকম জ্ঞান সেরকমই তার ভিতর থেকে সেই জিনিসটা জাগ্রত হয়, তখন সে সেটাই প্রকাশ করে। তো আজকে যে আলাপটি নিয়ে আসছি সেটি Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif হতে যে বইটির লেখা এবং বইটির নাম হলো শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার। তো এখন যে আলোচনাটি করব সে আলোচনাটি হেডলাইন হলো সমস্ত বিশ্ব জগতের মাঝে বিসমিল্লাহ এর 19টি হরফ বা অক্ষর, এর একটি হরফ যদি নড়িয়া যায় বা পড়িয়া যায় সমস্ত বিশ্বজগৎ ধসিয়া পড়িবে, এমনকি ধ্বংস হইয়া যাইতে পারে। তাই এই আলোচনাগুলোই ইনশাল্লাহ করব, যদি সকলের দয়া থাকে, দোয়া থাকে। আল্লাহ তো করবে দয়া, তবে সকলের দোয়া যদি থাকে আমি আলোচনাগুলো করব ইনশাল্লাহ। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে কোরআন যে বিষয়টি, এটা কিন্তু শুধু মুসলমান জাতির জন্য আল্লাহ পাঠাননি, আল্লাহ বলছে সমস্ত মানব জাতির জন্য। তবে যে গ্রন্থের যে কথাটি এখন শোনাবো সেই কথাগুলো সকল ধর্মের লোকেদের জন্যই, যারা সুন্দর জ্ঞানে এটাকে নেয়। তো শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ এর 19টি হরফ দ্বারা এই বিশ্বটি সৃষ্টি করা হইয়াছে। স্বয়ং স্রষ্টা এই বিশ্ব জগৎটি সৃষ্টি করিলেন না, শুধু এই 19টি হরফ দ্বারা স্রষ্টা বিসমিল্লাহ এর মঞ্চ বানাইলেন এবং এই বিসমিল্লাহ এর মঞ্চ বানাইয়া সেই মঞ্চে থাকিয়া সৃষ্টি ও সৃষ্টির ভারপ্রাপ্ত বানাইলেন বা সৃষ্টি করিলেন। এই বিসমিল্লাহর 19টি হরফ বা অক্ষর থেকে যদি একটি হরফ বা একটি অক্ষর নড়িয়া যায়, সমস্ত বিশ্বজগৎখানি ধসিয়া পড়িতে পারে। ধসিয়া পড়িতে পারে কি, ধসিয়াই পড়িবে। আর যদি একটি হরফ বা অক্ষর ও যদি খসে পড়ে যায়, সমস্ত বিশ্বজগৎ ধ্বংসপ্রাপ্ত হইয়া যাইবে। কিন্তু আল্লাহ তো শ্রেষ্ঠ, সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ পাক সর্বকিছুই জানেন। বিসমিল্লাহর বা হরফটিতে মিম হরফটি লুকায়িত। আবার বলছি, বিসমিল্লাহর বা হরফটিতে মিম হরফটি লুকায়িত এবং বিসমিল্লাহর শেষের মিম হরফটিতে আরও একটি দাল হরফ লুকায়িত আছে। বা হরফের মিমের আরশে আজিম লুকায়িত আছে। আর বিসমিল্লাহর শেষে মিমে সেই দাল হরফটিতে সমগ্র বিশ্বের ভারবহন এবং পাতাল হইয়াছে। সমস্ত বিশ্ব জগৎ সৃষ্টি করিয়া সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করিবার আগেই আল্লাহ আরবি হরফ সৃষ্টি করিয়াছেন। এর আগে কোনো ভাষা বা কোনো ভাষার অক্ষর সৃষ্টি করেন নাই। আল্লাহ বা হরফ থেকেই সমস্ত অক্ষর ও সমস্ত বিশ্বজগৎ ও বিশ্বের ভিতরে পৃথিবী ও প্রকৃতি সৃষ্টি করিলেন। সমস্ত প্রকৃতি সৃষ্টি করিয়া আদি পিতা আদম আলাইহিস সালামকে পাঠাইলেন এবং মা হাওয়াকে পাঠাইলেন। আমি এই পৃথিবীর জমিনে দাঁড়িয়ে বলিতেছি, সমস্ত ভাষার অক্ষর ভাষা আরবি ভাষার পরে আবিষ্কার হইয়াছে। যেমন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বকিছুর সৃষ্টি করার আগেই সৃষ্টি করিয়াছেন আল্লাহ। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না হইলে কোনো নবীও সৃষ্টি হইত না, তেমনি করে আরবি অক্ষর বা ভাষা সৃষ্টি না হইলে কোনো ভাষার সৃষ্টি হইত না বা কোনো ভাষা বা অক্ষর ও সৃষ্টি হইত না। এই কথাটি মোহাম্মদ শামীম আলী চিশতির সারা বিশ্ব জগতে তিনি চ্যালেঞ্জের মোকাবেলা বলে গেল, কিন্তু চ্যালেঞ্জ করে কোনো কথা বলতে নাই। তবে একটা ভরসা আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাষার মধ্যে তিনি জন্ম নিয়েছেন, এই ভাষা আল্লাহর পছন্দনীয় ভাষা, আর এই শ্রেষ্ঠ ভাষার মধ্যে শ্রেষ্ঠ একজন নবী পাঠাইলেন। এই দিক দিয়েই আমরা আল্লাহর এই শ্রেষ্ঠ ভাষাকে আমরা চ্যালেঞ্জের মোকাবেলা বলতে পারি। তাই বলা হয়, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাহ রাব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনতে পারে সে তার রবকে চিনতে পারে, এবং যে নিজেকে চিনতে পারে সে আল্লাহর সাথে সম্পর্কও করিতে পারে। তাহলে যদি কাহারও ইচ্ছা জাগে শামীম আলী চিশতি যাহা কিছু লিখল তেমনি, আবার বলছি, তাহা কি ঠিক না ব্যাঠিক? মনে দ্বিধাদ্বন্দ্ব থাকিলে আল্লাহর সাথে সম্পর্ক করিয়া যে নেওয়া একজন অলি আউলিয়ার পক্ষেই সম্ভব। কেননা গীবত করা ভালো না। তবে যদি বেঁচে আছি কিছুটা হলেও বুঝ নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তবে আমি কাউকে বুঝ দিতে যাইয়া, আমি কাউকে বুঝ দিতে যাইয়া বুঝ এমন আছে যে আল্লাহ বলেছে যে তুমি একজন মানুষ হয়ে পৃথিবীতে সকল স্তরের লোকেদের কাছে জ্ঞান অর্জন করতে পারো। তো আপনাদেরকে যদি আমি একটা জ্ঞানের কথা বলতে পারি, তাহলে হয়তো আপনাদের কাছে আমি আরও 10টা জ্ঞানের উদাহরণ পেতে পারি। তো শিখতে যাইয়াও যেরকম মানুষ ছোট হয় না, তেমনি শিখাইতে গিয়াও তিনি ছোট হন না। তবে এই কথাটা কেউ মাইন্ডে নেবেন না যে আমি আমার লেখায় এবং আমার ভাষায় যে কথাগুলো আমি বলি, সেই কথাগুলোর মধ্যে দেখা গেছে ভক্তিভাব থাকতে হবে। আমি যেহেতু চ্যালেঞ্জের কথা বলেছি, এটা আল্লাহর উপর ভরসা। আল্লাহ যেরকম চ্যালেঞ্জ করতে পারে, তেমনি আল্লাহর অলিরাও সত্যকে নিয়ে চ্যালেঞ্জ করতে পারে, আর অসত্য কখনো চ্যালেঞ্জ করতে পারে না। তাই আজ আমি যে আলোচনাটি শোনাইলাম, এই আলোচনাটি একজন সাধক, একজন সাধু যারা ডুব দিয়েছে আল্লাহর পথে, মারেফতের দেশে, হাকিকতের দেশে যারা ডুব দিয়েছে, তারা একমাত্র জানবে, বুঝবে। তবু আমার এই কথাগুলো ইঙ্গিত স্বরূপ এবং তারাই বুঝবে। তবে এই গ্রন্থের আরেকটি কবিতার ছন্দে আপনাদেরকে কুদরত তত্ত্ব নিয়ে আমি কিছু বলবো কবিতার ভাষায়, দয়া করে বুঝে নেবেন। কুদরত তত্ত্ব নিয়ে কিছু বুঝিয়া লই ইনশাআল্লাহ। কুদরতে সব হইল সৃজন, কুদরত বস্তু দেখতে কেমন? দেখতে আল্লাহ আদম সুরত, কুদরত কি দেখতে তেমন? কোরআন খুললে দেখেছি আল্লাহর সুরত পেয়েছি, কুদরত নাম শুনেছি, কুদরতের সুরত পাইনি কখন। যেই জিনিসের নাম ধরেছে নিরাকার নাম ধরেছে, যেই জিনিসের নাম রেখেছে নিরাকার নাম ধরেছে, সেই জিনিসের আকার আছে রাসূল আল্লাহ হইলেন। কুদরতে যা হইছে তৈয়ার, আজও পাইনি তাহার আকার, জ্ঞান শূন্য হইছি বেকার, গুরু দাও তাহার সমাধান। আল্লাহ হইতে হইছে কুদরত, নাকি কুদরতে হইছে আল্লাহ? বহুজনে দেখছে আল্লাহ, দেখাও গুরু কুদরত কেমন। কুদরত যদি দেখতে না পাই, বুঝে নেব অবশ্যই আল্লাহ হতে বড় কুদরতি, না হয় তাহার দাও সমাধান। শামীম আলী যতটুকু বুঝেছে, বিভিন্ন ফলে বিভিন্ন স্বাদ লুকাইছে, ফল যে মুখে দিয়াছে স্বাদ কি কেউ দেখাইতে পেরেছে?
আজকে আমার দর্শকদের সামনে যারা আমাদের কথা ভালোবাসেন তাদের কাছে হয়তো এই কথাগুলো ভালো লাগবে এবং বুঝেও নেবেন। তবে আমি একটু চিন্তিত থাকি এই লেখাগুলো বোঝার জন্যে সকল স্তরের জ্ঞানী যারা আছে তাদের জন্য কোনো সমস্যা নেই। যারা এই সম্বন্ধে বোঝেন না তারা হয়তো উল্টাপাল্টা যদি বোঝেন তাহলে উল্টাপাল্টা একটা এই কমেন্ট করবেন। দয়া করে উল্টাপাল্টা কমেন্ট করবেন না যে আল্লাহ বলেছে সকল স্তরের লোকেদের কাছেই শেখার আছে, জানার আছে, বোঝার আছে। তাই আরেকটি প্রমাণ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু যে বাচ্চাদেরকে আদর করতেন, বাচ্চাদের সাথে কথা বলতেন। তো বাচ্চাদের সাথে কথা বলতেন, এখানে কি জ্ঞান পাওয়ার আছে? যে আল্লাহ বলেছে যে আমি সকল সৃষ্টির দিকে তোমরা লক্ষ্য করো, সমস্ত সৃষ্টির দিকে যখন লক্ষ্য করবা তখন আমি স্রষ্টা কি জিনিস তোমরা বুঝতে পারবা, জানতে পারবা। তাই সৃষ্টির মধ্যে যারা শিশু বালক তাদের সাথে কথা বললেও এমন কথা তাদের মুখ দিয়ে বের হয়ে আসতে পারে যে আমার জীবনের আখেরাতে এবং ইহকালেও আমি উপকৃত হইতে পারি। আর এর প্রমাণ, সবচেয়ে বড় প্রমাণ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শিশুদেরকেও আদর করতেন, তাদের সাথে কথা বলতেন, গল্প করতেন। তো এই দৃষ্টান্ত তিনি আমাদেরকে দিয়ে গেলেন কেন? যে আমরা যেন কোনো স্তরের লোকেদেরকে আমরা অবহেলা না করি, আমরা যেন সকল স্তরের লোককে সম্মান করি এবং কখনো মনে ধারণা করব না এই লোকটি আর কি বোঝে, এই লোকটি কি আর আমার জ্ঞানের সাথে পারবে, এরকম ধারণা আমরা কেউ কখনো রাখব না। সকলকে ভক্তি শ্রদ্ধার সাথে আমরা জানবো, দেখব। আমি মনে করব যে এই লোকটা আর তেমন কিছু বোঝে, এই লোকটা কি আর তেমন কোনো জ্ঞানী, তবে তখনই আপনার মন থেকে বুঝতে হবে অবশ্যই এই লোকের কাছেও কিছু বোঝার আছে, জানার আছে। আমরা এই কাজগুলো করব, বুঝে নেব ইনশাল্লাহ। তো আমরা শেষে একটা কথা বলেই রাখছি যে আমরা এই পৃথিবীর কোনো লোককে, কোনো মানুষকে, কোনো সৃষ্টিকেই ছোট করে দেখব না। স্রষ্টার সমস্ত সৃষ্টিতে বিলীন। তাই আজ এ পর্যন্ত কথাগুলো বলেই রাখছি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।